অলমোস্ট ফিফটিন মিনিটস হয়ে গেছে, আমরা একটি প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে পাচ্ছি না যে কেন জামাত ক্ষমা চাচ্ছে না।
আমি ক্ষমা চাই না, আপনার প্রবলেম কি?
জনগণকে বলুন, জনগণকে আপনি বলুন।
That is what is okay. না, আপনি কনসার্নটা রেজ করছেন কেন বারবার? What is your purpose? এখন এসে যদি আবার সেই ট্যাগিং ট্যাগিং শুরু করা হয় কি দাঁড়াবে?
ট্যাগিং তো আপনি একটু আগে করলেন, এই যে পনেরো বছরের ইতিহাস আপনি টানলেন, মনে রাখবেন আমি আপনার সিনিয়র।
না, আমি আপনারা করছেন। People are concerned. তো people are concerned, you are concerned, we are concerned. তো now it is up to Jamaat Islami, how the Jamaat Islami will decide.
এখন পঞ্চান্ন বছর, এই পঞ্চান্ন বছর আপনারা কাটিয়ে ফেলেছেন, চুয়ান্ন বছর কাটিয়ে ফেলেছেন, এই কনসার্নকে আপনারা অ্যাবজর্ব করতে, অ্যাকনলেজ করতে, ভুল স্বীকার করতে, ক্ষমা চাইতে, কিন্তু আপনারা কখনো ক্ষমা চাইবেন না নাইনটিন সেভেন্টি ওয়ানের জন্য।
I what I am telling you.
আবার প্রশ্নটি আপনাকে করি যে আপনি নাইনটিন সেভেন্টি ওয়ানে জামাতে ইসলামী, আপনি বলেছেন যে এখন তো সাবসিকুয়েন্টলি আপনি বলেছেন যে এটি তো প্রুভেন রং হয়েছে জামাতে ইসলামীর মুক্তিযুদ্ধ বিরোধিতা করা। এই বিরোধিতা করার জন্য মানুষ, মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা সাধারণ মানুষ যারা জামাতের জামাতের যারা এমনকি জামাতের যারা শুভাকাঙ্ক্ষী, যারা আপনাদের রাজনীতির সাথে জড়িত নন, কিন্তু জামাতের ফিলোসফিক্যাল কিংবা তাদের বিভিন্ন কার্যক্রম হয়তো অনেকেই সাপোর্ট করেন, কিন্তু এখানে আপনারা দ্বিধা তৈরি করেন, ওয়াল তৈরি করেন যে কেন জামাত ক্লিন হচ্ছেন, একটি ভুলের কারণ কেন আপনি এখন দিবেন।
হুম হুম না, জামাতের হুম হুম
এই যে আমরা এখন কথা বলছি, অলমোস্ট ফিফটিন মিনিটস হয়ে গেছে, আমরা একটি প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে পাচ্ছি না যে কেন জামাত ক্ষমা চাচ্ছে না, কেন তাদের ভুল স্বীকার করছে না, কেন মানুষকে বলছে না যে নাইনটিন সেভেন্টি ওয়ানের পার্সপেক্টিভ আমাদের পূর্বপুরুষরা ভুল করেছিলেন, এই জন্য আমরা দুঃখিত।
আপনার এই যে concern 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 of the public, আমরা তো অবশ্যই রেসপেক্টের সহিত দেখি।
আমার কনসার্ন, আপনি বলুন যে কেন
না, আপনি যে কনসার্নটা রেজ করছেন, আপনি বলছেন যে শুভাকাঙ্ক্ষীরা এরকম মনে করতে পারে, অনেকেই যারা জামাতের ফিলসফিকে সাপোর্ট করে কিন্তু এই বিষয়টা সম্পর্কে তারা কনসার্ন রেজ করে, এবং আমরাও এখানে ফিফটিন মিনিটস ধরে এটা ডিসকাস করছি। তার মানে কি, you are concerned, people are concerned. তো people are concerned, you are concerned, we are concerned. তো now it is up to Jamaat Islami, how the Jamaat Islami will decide.
এখন পঞ্চান্ন বছর, এই পঞ্চান্ন বছর আপনারা কাটিয়ে ফেলেছেন, চুয়ান্ন বছর কাটিয়ে ফেলেছেন, এই কনসার্নকে আপনারা অ্যাবজর্ব করতে, অ্যাকনলেজ করতে, ভুল স্বীকার করতে, ক্ষমা চাইতে, আপনি কি মনে করেন যে আরো চুয়ান্ন বছর আপনাদের এই ভুল স্বীকার করার, আপনারা চুয়ান্ন বছর প্রায়শ্চিত্ত এখনো করছেন কিন্তু ক্ষমা না চাওয়ার, আপনার কাছে কি মনে হয় যে আরো যদি এটি যদি আপনারা ক্লিয়ার না করেন, আপনারা জনগণের সামনে যদি ক্লিন না হয়ে আসেন, এই ক্ষমা চাওয়ার মাহাত্ম্য যদি আপনারা অনুধাবন করতে ব্যর্থ হন, এর কনসিকুয়েন্সেস বাংলাদেশের রাজনীতিতে আপনাদের ভুগতে হবে, আপনি মনে করেন কিনা এটি?
এটা কিন্তু দেখেন, বাংলাদেশে জামাত ইসলামী যে রাজনীতি করছে, বিগত দিনগুলোতে যে করছে, এই পাঁচই আগস্টে জামাত ইসলামীর লোকেরা যে ভূমিকা পালন করেছে, জামাত ইসলামীর স্ট্যান্ডার্ড আগের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে, পলিটিক্সের স্টেক বেড়েছে, রাজনীতিতে তাদের কর্মকাণ্ডের গুরুত্ব বেড়েছে, সারা দেশ এবং দেশের বাইরেও গুরুত্ব বেড়েছে।
এর পিছনে কারণ কি? এর পেছনে কারণ জামাত ইসলামী অপ্রেশনের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। জামাত ইসলামী এখন বিগার পলিটিক্যাল পার্সপেক্টিভের সামনে পড়ছে, এটা রিয়ালিটি। জামাত ইসলামীকে এতদিন পর্যন্ত কাজ কাম কিছুই করতে দেওয়া হয়নি, ফলে Jamaat is getting an opportunity. এই অপরচুনিটিটা Jamaat Islami, I hope, we all hope, as a party insider, also as a citizen of the country, I hope Jamaat Islami will utilize this opportunity effectively, efficiently, calculatively, visionary.
কিন্তু আপনারা কখনো ক্ষমা চাইবেন না নাইনটিন সেভেন্টি ওয়ানের জন্য।
I, what I am telling you, I am telling you যে জামাত ইসলামী একটা একটা ব্রিদিং স্পেস পেয়েছে, ওপেন একটা এনভায়রনমেন্ট পেয়েছে। আপনি কি ফিফটি লাস্ট ফিফটিন ইয়ার্সে জামাত ইসলামীর সামনে কোনো ওপেন স্পেস ছিল?
আপনারা ক্ষমতায় ছিলেন, আপনারা ক্ষমতায় ছিলেন টু থাউজেন্ড ওয়ান থেকে টু thousand six পর্যন্ত আপনারা ক্ষমতায় ছিলেন।
I O okay you, হ্যাঁ, আপনি আগের কথা বলছেন, আমি এখনকার কথা বলছি যে ইন the new context, যেখানে সকলেই নতুন বাংলাদেশ গঠন করার কথা বলছেন, নিউ রাজনীতি গঠন করার কথা বলছেন, নতুন জেনারেশনের কথা বলছেন।
আপনাদের, আপনি বলছেন যে ব্রিদিং স্পেস, আপনার আপনার কি এর আগে ব্রিদিং স্পেসে ছিলেন না আপনারা?
আপনি লাস্ট ফিফটিন ইয়ার্স ছিল না কোনো ব্রিদিং স্পেস, তার আগের কথা আপনি বলতে পারেন, তার আগের কথা বলতে পারেন যে
নাইন ফিফটিন ইয়ার্সের আগে কি ছিল? আমি তখনকার কথাই বলছি। আপনারা ব্রিদিং সবকিছু যে মানে সবকিছু মানে এখন যদি আপনারা সবকিছুতে পনেরো বছর প্রসঙ্গ টানেন, এই প্রশ্ন প্রসঙ্গ যদি টানেন, তাহলে কিন্তু ওই যে ট্যাগিং এর রাজনীতি, কোনো কিছু হলেই আগের সরকার জামাত ট্যাগিং দিত, শিবির ট্যাগিং দিত, টেলিভিশনে কোনো সমালোচনা করলে অমুক শিবির করতো, অমুক জামাত করতো, ট্যাগিং দিত।
হুম হুম সময় টানেন
আপনারা কিন্তু সেই ট্যাগিং এর রাজনীতিতেই ফলো করছেন।
না, তাহলে আপ
সেই ফ্যাসিজমের যে ফ্যাসিজমের যে মানে সুশীল নমুনা, এই সুশীল নমুনা কিন্তু আপনি বহন করছেন।
হুম হুম না, আপনি আপনি এখানে আপনি এখানে
কারণ হচ্ছে আপনি টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স পর্যন্ত আপনারা ক্ষমতায় ছিল, আপনারা ব্রিদিং স্পেসের সর্বোচ্চটা আপনারা তখন আপনারা উদযাপন করেছেন, তখনও আপনারা ক্ষমা চাননি।
না
মতিউর রহমান নিজামী এবং আপনাদের মুজে, আমার যতদূর মনে পড়ে আপনাদের সিনিয়র নেতৃবৃন্দ, মন্ত্রী যারা ছিলেন, তারা স্মৃতিসৌধ পর্যন্ত গিয়েছেন, স্মৃতিসৌধে গিয়েছেন, কিন্তু ক্ষমা তারা চাননি।
হুম হুম
কিন্তু এই ক্ষমা না চাওয়ার জন্য ভুক্তভোগী কিন্তু টু থাউজেন্ড এইটের পর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির এই যে মুক্তিযুদ্ধকে নিয়ে যে ব্যবসা বলুন, ব্যবহার বলুন, অপব্যবহার করুন, এই যে আপনাদের ক্ষমা না চাওয়া কি এখানে প্রাসঙ্গিক ছিল কিনা, এখানেও কিন্তু মানুষ প্রশ্ন করবে।
না, আমি বলছি এই যে কনসার্নগুলো আপনি রেজ করছেন, এই কনসার্নগুলো রেজ যে করার পিছনে কি কারণ থাকতে পারে?
ক্ষমা না চাওয়া,
না, দেখেন আপনি কনসার্নগুলো রেজ, আমি ক্ষমা চাই না, আপনার প্রবলেম কি?
জনগণকে বলুন, জনগণকে আপনি বলুন যে আপনি বলছেন যে আপনি আপনি জামাতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল ছিলেন, আপনি জামাতে ইসলামী স্বাধীনতা বিরোধী দল ছিলেন, এবং আপনি বলছেন যে আমি ক্ষমা না চাই, আপনার কি?
That is what is okay. তো then no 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 what is what is তাহলে আপনি যে কনসার্নটা আপনি যে কনসার্নটা রেজ করছেন না, আপনি কনসার্নটা রেজ করছেন কেন বারবার? What is your purpose?
আপনি বলেছেন।
আপনি যে কনসার্নটা রেজ করার পিছনে সাথে আর কিছু কনস্ট্রাকটিভ কথাও বলছেন, সে কনস্ট্রাকটিভ কথা কি? যে এরকম সুধী শুভাকাঙ্ক্ষী জামাতের রাজনৈতিক ফিলসফি অনেকে পছন্দ করে, পছন্দ করতে চাইলেও কিছু অবস্টাকল ফেস করে, তার মানে কি you are raising a concern with some sort of positive attitude.
আমার প্রশ্ন হচ্ছে পঞ্চান্ন বছর আপনি বলছেন যে ব্রিদিং স্পেস ছিল না, আপনাদের যথেষ্ট ব্রিদিং স্পেস ছিল, আমি সেটি আপনাদের আপনাকে উদাহরণ দিয়ে দেখেছি।
এই জায়গাটাতে
আপনারা স্মৃতিসৌধে গিয়েছেন, এটি আপনাদের সিম্বলিক স্টেপ ছিল, কিন্তু আপনারা ক্ষমা চাননি। এবং এই ক্ষমা না চাওয়ার প্রশ্ন যতদিন আপনারা ক্ষমা চাইবেন না ততদিন আপনাদেরকে দিতে হবে কিনা?
না, এবং আপনি এবং আপনি দেখেন, এই এখন এসে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আফটার ফিফথ অগস্ট এখন এসে যদি আবার সেই ট্যাগিং ট্যাগিং শুরু করা হয়, কি দাঁড়াবে?
ট্যাগিং তো আপনি একটু আগে করলেন, এই যে পনেরো বছরের ইতিহাস আপনি টানলেন, বললেন যে পনেরো বছর আপনারা সুযোগ পাননি।
না, আমি আপনারা করছেন না। This is not tagging, this is not tagging.
না, এটি this is tagging, this is blaming, this is blame game. এই যে আওয়ামী লীগ যেভাবে করতো সেই ব্লেম গেম, সেই ট্যাগিং আপনারা করছেন।
না, it's tagging. I am not tagging anybody. What you are tagging,
আমি বলছি আমি বলছি যে আপনি বলেছেন যে ব্রিদিং স্পেস ছিল না গত পনেরো বছর, পনেরো বছরের আগে আপনারা ক্ষমতায় ছিলেন।
no, that doesn't, that is not the tagging. Tagging is if somebody identify you, if someone identify you and bracketing you with a particular identity and accordingly behaves, behaves like that.
এটি কি? আপনি আমি আমি Awami লীগের প্রসঙ্গে বলেছি ট্যাগিং, আপনার ক্ষেত্রে আপনি দিচ্ছেন, আপনি আপনাদের ক্ষেত্রে আপনি দোষটা দিচ্ছেন এই পনেরো বছরের।
No, এটা দোষের প্রশ্ন না, দোষের প্রশ্ন বলছি না। আমি বলছি আজকে আজকে এসে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে in a new context, fifth অগস্টের পরে যে একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে নতুন বাংলাদেশ গঠন করার জন্য সকলেই কাজ করছেন, ইয়থরা কাজ করছেন, ইসলামিস্টরা কাজ করছেন, ন্যাশনালিস্টরা কাজ করছেন, ইভেন দেশে দেশের বাইরে যারা ডায়াসপোরা আছে তারাও একটা এক্সপেকটেশন গ্রো করেছেন বাংলাদেশ সম্পর্কে, যে বাংলাদেশ মনে টুয়ার্ডস রাইট পাথ যাবে, ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার হবে, ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারে সকলেই অংশগ্রহণ করবে, পার্টিসিপেটরি নির্বাচন হবে, ইলেকশন হবে এবং সেখানে নিউ বাংলাদেশের যাত্রা শুরু করবে।
আপনি বলেছেন যে পনেরো বছর আপনি ব্রিদিং স্পেস পাননি।
তার আগে রিফর্ম হবে এবং বিচার হবে। These are the agenda in বাংলাদেশে ঘুরপাক খাচ্ছে। এই এজেন্ডাগুলোর মধ্যে এখন সকলের কাজ কি?
এই এজেন্ডাদের মধ্যে আপনাদের এজেন্ডা নাই যে এখানে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হচ্ছে, আমরাও একটু নতুন ভাবে শুরু করি, আমাদের ভুলগুলো আমরা স্বীকার করি, আমরা জাতির কাছে ক্ষমা চাই।
Okay okay we are trying. এই যে আপনি এই যে কথা বলছেন, আমরা নতুন বাংলাদেশ গঠন করার কাছে কন্ট্রিবিউট করছি, ফিফথ অগস্টে তো আমরা কন্ট্রিবিউট করেছি, রিফর্ম প্রক্রিয়া we are contributing এবং বিচার প্রক্রিয়া we are contributing.
আপনি বলেছেন, কিন্তু নিজেদের রিফর্মটা হচ্ছে না। আমি এই প্রশ্নটি করছি আপনার কাছে। আপনি বলছেন যে নতুন বাংলাদেশের কথা, নতুন বাংলাদেশের কথা আপনি বলছেন যে নতুন বাংলাদেশে আপনি অনেক কিছু সম্ভাবনার কথা বলছেন, রিফর্মের কথা বলছেন, কিন্তু আপনারা ক্লিন হবেন না।
আর যদি নিজেদের রিফর্ম না হলে আমি আপনার সামনে কি করে আসলাম?
আপনারা যেই আগের যে অবস্থানটা ছিল সেই অবস্থানে আপনারা নিজেদেরকে সবসময় রাখবেন। আমি আপনার সিনিয়র ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, আজ থেকে দু হাজার বারোতে তিনি আমার এই অনুষ্ঠানে এসেছিলেন এবং তখন আপনার ইনফরমেশনের জন্য তখন জামাতে ইসলামীকে শুধুমাত্র সুপ্রিম কোর্টের বাইরে মাইক ধরা হতো।
ওকে,
This is জামাত ইসলামী, জামাত ইসলামী না, আসলে যুদ্ধাপরাধের বিরুদ্ধে একমাত্র আইনজীবী তো তিনিই ছিলেন, আপনাদের আপনারা অনেক সহযোগী ছিলেন, ইয়েস আপনারা অনেক সহযোগী ছিলেন, কিন্তু জামাত ইসলামের কমেন্ট কিংবা যুদ্ধাপরাধের দায়ে যারা অভিযুক্ত তাদের কমেন্ট শুধুমাত্র সুপ্রিম কোর্টের বাইরে আইনজীবীদের কমেন্টসটাই ছিল তাদের পক্ষের একমাত্র কমেন্ট।
আমরা তার সাথে ছিলাম।
টেলিভিশনে কেউ আপনাদেরকে ডাকতো না। ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ।